সালটা ছিল 2017। তখন আমার বন্ধুদেরকে ফোনে একটা গেম খেলতে দেখলাম। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এটা কি গেম খেলছো তোমরা? তখন তারা আমাকে বলল, এটা ফ্রি ফায়ার গেম। কেন, তুমি জানো না? এটা শোনার পর পরদিনই আমি আমার বাবার 3 জিবি র্যামের ফোনে ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করি। তার পরদিন থেকে রাতে আমি র্যাঙ্ক পুশ করা শুরু করে দিলাম। ঠিক সেই দিনই গেমের ভিতরে ভাইয়ের মতো একটা বন্ধু পেয়ে যাই। সে প্রতিদিন আমার সাথে খেলতো আর আমাকে খেলা শেখাতো। তাকে ছাড়া গেম খেলতেও ভালো লাগতো না। কিন্তু একদিন বাবা রেগে গিয়ে ফোনটা কেড়ে নিয়ে গেমটা ডিলিট করে দেয়। সত্যি কথা বলতে সেই দিন আমি গেমটার জন্য খুব কেঁদেছিলাম। তার কিছুদিন পর বাবার রাগ কমে গেল। আমি গেমটা আবারও ইনস্টল করি, কিন্তু দুঃখের বিষয়, আমার যে আগের অ্যাকাউন্টটা ছিল ওইটা আর আমি খুঁজে পাইনি, কারণ সেটা ছিল একটা গেস্ট অ্যাকাউন্ট। আর এটার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করলাম, তখন জানতে পারলাম গেস্ট আইডি একবার চলে গেলে আর ফিরিয়ে পাওয়া যায় না। এটা শোনার পর আমার পায়ের নিচের মাটি তো একদমই সরে গিয়েছিল। সেদিন আমি বুঝতে পারছিলাম একটা অ্যাকাউন্ট হারানোর কষ্ট আর একটা ভাইয়ের মতো বন্ধু হারানোর বেদনা। আপনারা কি কখনো আপনার গেস্ট অ্যাকাউন্ট হারাইছিলেন? হারিয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও ভালো লাগে থাকলে রিপোস্ট করে তিনটা কপি লিংক করে দিয়েন। আল্লাহ হাফেজ।